So hello friends, good morning, welcome to new blog. So গতকালকে দেখিয়েছিলাম তোমাদের যে কাপড় পরানো কমপ্লিট হয়ে গেছে, তো আজকে এখানে এসে দেখছি তো এখানে সব ঠাকুরগুলোতে এখন কাপড়ের পাড় পরানো হয়ে গেছে। এই বড়গুলোতে সব কটা হয়ে গেছে, আর এই ছোটগুলোতে এখন পরাচ্ছে, আর এই দিকটা এখনো বাকি রয়েছে। তো আপাতত এরকমই রয়েছে। তো এরপর চুল লাগানো হবে মোটামুটি। আজকে আজকে যতদূর যা হবে তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। আর অবশ্যই কেমন লাগছে একটু কমেন্ট করো তো। আর এখন কারেন্ট নেই, তোমাদের সঙ্গে একটু পরে দেখাচ্ছে, ঠিক আছে আবার। আর আপাতত এখন কি করব, এখন আমি একটা ঠাকুর সাজাবো, ঠিক আছে, একটা বিশ্বকর্মা ঠাকুর সাজাবো। চলো তোমাদের দেখাচ্ছি সেই সাজানোর ভিডিওটাও। যেহেতু যেহেতু যেটা যেইটা সাজাবো সেটা আজকেই নিয়ে যাবে, কিছুদিন আগেই। তো চলো, এই যে মা এখানটাতে কাপড়ের পাড় পরাচ্ছে, আর এই পাড়গুলো হচ্ছে আঠা দিয়ে পরাচ্ছে। এটা হচ্ছে কিসের আঠা, কিসের আঠা হয় একটু বলে দাও তো। এটা হচ্ছে ময়দার আটা, ঠিক আছে। অনেকে জিজ্ঞাসা করে তো যে কি আটা দিয়ে পরানো হয়।
সো এটাই হচ্ছে আমাদের পুরো ঘরের লুক। আর বিভিন্ন রকমের ঠাকুর তো রয়েছে, তো সবগুলো একটা একটা করে দেখাচ্ছি। আর চলো তোমাদের বলছি।
তো মা এদিকে পাড় পরাতে আছে, পাড় পরাতে থাকছে। আর আমি এখন কি করব, এইখানে একটা ঠাকুর আছে, যেই ঠাকুরটাকে সাজাবো, ঠিক আছে। চলো, সবগুলো তো কাপড় পরানো হয়ে গেছিলো, কিন্তু এইখানে একটা এখনো বাকি রয়ে গেছে, যেটাকে আমি এখন কাপড় পরাবো। আর ওই সামনেটা বাকি রয়ে গেছে, যে দুটোতে এখন কাপড় পরিয়ে নি চট করে। সো এই যে এইখানটাতে কাপড় পরানোটা বাকি ছিল, তো এটা পরিয়ে দিলাম। আর এই দিকের ওই ছোটটাতেও পরিয়ে দিয়েছি, চলো তোমাদের দেখাচ্ছি। ওই যে ছোটটাতেও পরানো হয়ে গেছে। তো এখন এই যে এইখানটাতে এই একটা ঠাকুরের একটু প্রবলেম হয়ে গেছে, মানে কাপড়টা চেঞ্জ করতে হবে। তো চলো চেঞ্জ করছি, কারণ তোমরা হয়তো জানি না কেউ বুঝতে পারছো নাকি ক্যামেরায়, এই কাপের কাপড়ের কোয়ালিটিটা আর এই কাপড়ের কোয়ালিটি দুটো ডিফারেন্স আছে, এই জন্যই চেঞ্জ করতে হচ্ছে। চলো চেঞ্জ করে নিই। আর আমি এখানে কেন ঠাকুরটার কাপড়টা খুলে ফেলছি, তোমাদের তো অনেকেরই কোশ্চেন থাকবে। তো এই কাপড়টা একটুখানি চেঞ্জ করতে হবে, তো এই জন্যই খুলছি, কারণ যে কাপড়টা পরানো রয়েছিল ওটা একটুখানি কমা কোয়ালিটির, একটু ভালো কোয়ালিটির কাপড়টা দিয়ে দেওয়া হচ্ছে, এই জন্যই আবার খুলে আবার চেঞ্জ করতে হচ্ছে। তো সব কিছুই মোটামুটি পরানোর পর খুলে চেঞ্জ করা একটা অনেকটাই বড় ব্যাপার। সব ঠাকুরের ক্ষেত্রে এটা হয়ে থাকে, যদি একবার পরানো হয়ে যায় কাপড়, তারপরে খুলে চেঞ্জ করা একটুখানি কষ্টের ব্যাপার, তাও করতে হয় কোনো কোনো সময়। তো চলো দেখতে থাকো।
সো একটু বদলে দিলাম কাপড়টা। তো চলো এইবার সাজাবো কোনটাকে গো? আর তো এখন এই ঠাকুরটাকে সাজাবো, কারণ এই ঠাকুরটা আজকে নিয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এই ঠাকুরটা বেশ কিছুদিন আগে নিয়ে যাচ্ছে, কারণ হয়তো তাদের বাড়িতে জায়গা আছে বললো, নিয়ে গিয়ে রেখে দেবে। তো আমাদেরও সুবিধা হলো, কারণ একটা ফাঁকা জায়গা হয়ে গেলে সেখানে অন্য জিনিসপত্র এখন ছাঁচের ঠাকুরগুলো রাখা যাবে। তো আপাতত আমি সাজাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা এবং কেমন লাগবে অবশ্যই কমেন্ট করবে।
সো সাজানো কমপ্লিট হয়ে গেছে। তাহলে ক্লোজলি তোমাদের একটু লুক দেখিয়ে দিই। আর সাজাতে সাজাতে না কারেন্ট চলে গেছে।